হ্যালো বন্ধুরা, আমি তোমাদের কাজল ম্যাম, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে মেজর হিস্ট্রি সাবজেক্টের যে টপিকটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পলিসের পতনের কারণ। আলোচনায় যাওয়ার আগে তোমাদেরকে ছোট্ট একটা ইনফরমেশন দিতে চাই। তোমরা যারা আমাদের কোচিং সেন্টারে এখনও যুক্ত হওনি কিংবা যুক্ত হতে চাও তারা কিন্তু উপরে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বারের মধ্যে কিন্তু যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কিন্তু আমাদের সাথে অনায়াসে যুক্ত হয়ে যেতে পারো। তো আজকে আলোচনার বিষয় শুরু করছি যে পলিসের পতনের কারণ। পলিসের যে পতন হয়েছিল তার পিছনে বেশ কয়েকটি কারণ ছিল, সেই কারণগুলি সম্পর্কে কিন্তু আজকে আলোচনা করব। তো সেই কারণগুলি ছিল হচ্ছে সুযোগ্য সেনাবাহিনীর অভাব, সামরিক ত্রুটি, দক্ষ সামরিক বাহিনীর অভাব, বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা, নৌবাহিনীর দুর্বলতা, ক্রীতদাস প্রথা, প্রযুক্তি বিমুখতা এবং শক্তিশালী মেসিডনের আক্রমণ। এই কয়েকটি পয়েন্ট কিন্তু পরপর করে আমি আলোচনা করব। তো ফার্স্টে বলছে যে সুযোগ্য সেনাবাহিনীর অভাব। এখানে বলছে এথেন্সের মতো যে বড় পলিসগুলিতেও কিন্তু অর্থনৈতিক দুর্বলতার কারণে সেখানে কিন্তু সেনাপতি তার যে আর্থিক দায়িত্ব সেটা পালন করতে কিন্তু পারেনি বা পালন সেটা সে যে তার যে দায়িত্ব ছিল সেটা পালন করতে কিন্তু সক্ষম হয়নি। ফলে পলিসের মধ্যে কিন্তু সুযোগ্য সেনাবাহিনীর অভাব ঘটেছিল বা সুযোগ্য সেনাবাহিনীর কিন্তু অভাব ঘটে। এটি পলিসের কিন্তু যে পলিসের যে পতন হয়েছিল তার কিন্তু একটি অন্যতম কারণ। নেক্সট বলছে যে সামরিক ত্রুটি। সামরিক ত্রুটির মধ্যে বলছে যে গ্রিস পলিসের যে স্থল স্থলে যে স্থলে যে সেনারা ছিল তারা কিন্তু ঢাল এবং যে তলোয়ার নিয়ে যুদ্ধে দক্ষতা থাকলেও, মানে ঢাল ও তলোয়ার নিয়ে যুদ্ধে দক্ষতা থাকলেও তারা কিন্তু যে পার্বত্য অঞ্চলের যুদ্ধে বিশেষ দক্ষতা কিন্তু দেখাতে পারেনি বা পার্বত্য অঞ্চলের যুদ্ধে বিশেষ দক্ষতা সেখানে কিন্তু তারা দেখাতে পারেনি। কারণ তারা সমতল ভূমিতে মানে সমতলে তো যুদ্ধে দক্ষতা দেখাতে পেরেছিল, যেহেতু পার্বত্য অঞ্চল ছিল, একটু উঁচু নিচু জায়গা ছিল, সে সেক্ষেত্রে কিন্তু তারা যুদ্ধে বিশেষ দক্ষতা দেখাতে কিন্তু পারেনি। তবে এমন তাছাড়া যে সেখানে যে অধিকাংশ গ্রিক সৈন্যরা ছিল তারা কিন্তু কৃষক এবং অপেশাদার ছিলেন। যেহেতু তারা কৃষক ও অপেশাদার ছিলেন, তারা কৃষিকাজ ও ফসল রক্ষার স্বার্থে কিন্তু দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়িয়ে জড়াতে কিন্তু চাইতো না, মানে দীর্ঘস্থায়ী বলতে দীর্ঘ সময় ধরে কিন্তু তারা যুদ্ধে জড়াতে চাইতো না। ফলে তারা যুদ্ধে জড়াতে চাইতো না, ফলে যে দীর্ঘস্থায়ী যুদ্ধে পলিসের কিন্তু সেনারা বা সৈন্যরা কিন্তু ব্যর্থ হয়েছিল, যেটি একটি পলিসের কিন্তু পতনের কারণ হয়ে দাঁড়ায়। নেক্সট পয়েন্টে বলছে যে দক্ষ সামরিক বাহিনীর অভাব। এখানে বলছে গ্রিসের অধিকাংশ নাগরিক যেহেতু কৃষক এবং যে অপেশাদার ছিলেন, সেহেতু তারা কিন্তু দীর্ঘস্থায়ী যুদ্ধে জড়াতে চাইতো না, মানে দীর্ঘ সময় ধরে কিন্তু যুদ্ধ করতে তারা চাইতো না। ফলে কিন্তু দক্ষ সামরিক যে বাহিনী ছিল তার কিন্তু অভাব দেখা যায় এবং কিন্তু এটা পলিসের একটি পতনের কারণ হয়ে দাঁড়ায়। নেক্সট বলছে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা।
নেক্সট পয়েন্টে বলেছে হচ্ছে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা, যে গ্রিসের বাণিজ্যিক উন্নতির ফলে যে পলিসের মধ্যে যে বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বিতা কিন্তু শুরু হয়েছিল এবং এটি একটি সময় পর কিন্তু সংঘর্ষের রূপ নিয়েছিল বা সংঘর্ষের রূপ নেয়। এই সংঘর্ষই কিন্তু পলিসের পতনের কারণ হয়ে ওঠে বা পলিসের পতনের কারণ হয়ে ওঠে। নেক্সট বলছে হচ্ছে নৌবাহিনীর দুর্বলতা, মানে নৌবাহিনীর দুর্বলতা মানে নৌবাহিনী দুর্বল হয়ে পড়েছিল। বলছে এথেন্সে পলিসের যে নৌবাহিনীর বা নৌবহরের যে আর্থিক দায়িত্বে যে বারোশো ধনী নাগরিক বা বারোশো ধনী যে পরিবার পালন করতো, তারা তা থেকে কিন্তু সরে এলে নতুন করে এই পেশায় যুবকরা কিন্তু নিযুক্ত হতে চাইতো না বা এই পেশায় কিন্তু যুবকরা আবার যুক্ত হতে কিন্তু চাইতো না। ফলে কিন্তু নৌবাহিনীর দুর্বলতা দেখা দিয়েছিল, তার তা কিন্তু পলিসের পতনের অন্যতম একটি কারণ ছিল। নেক্সট নেক্সট বলছে যে ক্রীতদাস প্রথা। ক্রীতদাস প্রথার ব্যাপারে বলছে উৎপাদন ব্যবস্থায় সম্পূর্ণভাবে এখানকার যে নাগরিক বা জনগণরা ছিল তারা কিন্তু ক্রীতদাসের ওপর নির্ভরশীল ছিল। মানে যে গ্রিসের যে ক্রীতদাসরা ছিল তারা কিন্তু সম্পূর্ণভাবে ক্রীতদাসরা বা সরি উৎপাদন ব্যবস্থায় সম্পূর্ণভাবে যে গ্রিসের জনগণরা ছিল তারা কিন্তু ক্রীতদাসদের ওপর নির্ভরশীল হয়ে উঠেছিল বা নির্ভরশীল হয়ে কিন্তু পড়েছিল। ফলে সাধারণ নাগরিকরা যেহেতু তারা হচ্ছে জনগণরা ক্রীতদাসদের ওপর নির্ভরশীল ছিল, সেহেতু সাধারণ নাগরিকরা অলস এবং কর্মবিমুখ হয়ে উঠেছিল। যেহেতু তারা যে জনগণরা ক্রীতদাসদের উৎপাদন ব্যবস্থায় ক্রীতদাসদের ওপর নির্ভরশীল হয়ে উঠেছিল, সেহেতু সেখানকার যে নাগরিকরা ছিলেন তারা কিন্তু অলস এবং কর্মবিমুখ হয়ে উঠেছিলেন। নেক্সট বলছে হচ্ছে প্রযুক্তি বিমুখতা। প্রযুক্তি বিমুখতা বলছে গ্রিসের ক্রীতদাস ব্যবস্থার যে ব্যাপকতার ফলে কৃষি, খনি এবং অন্যান্য যে কাজে প্রযুক্তি আবিষ্কারের কিন্তু কোনো আগ্রহ ছিল না। তারা তাদের কিন্তু যে নতুন প্রযুক্তির আবিষ্কারের বিষয়ে কিন্তু কোনো আগ্রহ তাদের কাছে কিন্তু ছিল না। ফলে তারা গ্রিসের পলিসগুলি কিন্তু ক্রমে ক্রমে দুর্বল হয়ে পড়েছিল। মানে তাদের মধ্যে যেহেতু কোনো নতুন প্রযুক্তির আগ্রহ ছিল না, তার জন্য কিন্তু তারা ক্রমশ দুর্বল হয়ে পড়েছিলেন এবং এটি কিন্তু পলিসের পতনের একটি অন্যতম কারণ। নেক্সট বলছে যে শক্তিশালী মেসিডনের আক্রমণ। নেক্সট বলছে শক্তিশালী মেসিডনের আক্রমণ। পরিবর্তিত পরিস্থিতিতে যে মেসিডনের সমান দক্ষতা গ্রিক পলিসগুলি কিন্তু দেখাতে পারেনি, তাই সুদক্ষ মেসিডনের বাহিনীর আক্রমণকে প্রতিহত করতে না পারায় কিন্তু গ্রিস পলিসগুলির পতন ঘটেছিল। মানে তারা কিন্তু সেখানে যে সুদক্ষ মেসিডন বাহিনীর আক্রমণকে প্রতিহত করতে পারেনি, সেহেতু কিন্তু গ্রিক পলিসগুলির কিন্তু পতন ঘটেছিল। মানে এই পলিসের পতনের বিভিন্ন কারণ সম্পর্কে আজকে কিন্তু আমরা আলোচনা করলাম। নেক্সট দিন দেখা হচ্ছে তোমাদের সাথে কোনো পরবর্তী কোনো একটি টপিক নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.